হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি মিনার সোনা চুরি নিয়ে কথা বলতে। আজকের এই ভিডিও থেকে তোমরা জেনে যাবে যে সোনাটা চুরি করে সে কোথায় রেখেছে আর কতটা পরিমাণ সোনা চুরি করেছে মিনা, আর সেই চুরি করা সোনা নিয়ে সে কি কি কাজে লাগিয়েছে, সমস্ত তথ্য আজকে আমার এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এবং সমস্ত তথ্য পাওয়ার পর তোমাদের মূল্যবান বক্তব্য, মন্তব্য কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে কিন্তু কেউই ভুলবে না। তো চলো বন্ধুরা, তার আগেই কিছু কথা তোমাদের সাথে বলে নিই। দেখো, মিনা যদি সত্যিই সোনাটা চুরি করে থাকে তাহলে নিশ্চয়ই কিছু মতলব নিয়েই চুরি করেছে। তো সেই মতলবটা কি তার ছেলেকে সারা জীবন সে দেখবে এরকম কিছু মতলব, যে সারা জীবন সে ছেলেকে দেখবে, সেই জন্য সে তার ভরণ পোষণের জন্য সেই টাকাটা যাতে সে নিতে পারে সেই জন্য কি সে এই সোনাটা চুরি করেছে, নাকি সে সোনাটা চুরি করেছে এই কারণে যে তার জীবনটা সে বেলাল্লার মতন কাটিয়ে দেবে। যদি কারণটা প্রথমটাই হয়, ধরো সন্তানকে, সন্তানের ব্যাপারটা হয়, তাহলে তো বলবো যে সে সন্তানকে নিতেই চায় না, জানিয়ে দিয়েছে সন্তান সন্তানের বাবার কাছেই থাকুক, তাহলে তো সন্তানের জন্য সে চুরি করেছে এটা বলা যায় না। তাহলে দ্বিতীয় কারণটা হচ্ছে সঠিক, যে সে তার নিজের জীবনের বেলাল্লা বনা, তার নিজের জীবনের সুখ মানে শান্তির জন্য, তার নিজের জীবনটাকে শৌখিন করার জন্য, হ্যাঁ সহজে বড়লোক হওয়ার জন্য এই কাজটা করেছে। তা যখন এই কাজটা করেছে তখন নিশ্চয়ই এই বুদ্ধি ধরেই করেছে যে সে এই জিনিসগুলো চুরি করা মালগুলোকে নিশ্চয়ই বিক্রি বাট্টা করবে, করে সেখান থেকে নতুন মাল তৈরি করবে, কারণ সেই মালগুলো পড়লে তো আমরা ধরে ফেলবো, আমাদের নজর তো এড়াতে পারবে না, যে কারণে আমাদের সামনে সেই মালগুলো পড়া যাবে না, যে কারণে সে সেই মালগুলোকে বিক্রি বাট্টা করে সে কিন্তু নতুন মাল তৈরি করার চিন্তা ভাবনা নিয়েছে। এটা যদি হয় থাকে তাহলে আমি বলবো যে তার ইউটিউব করারই দরকার নেই, কারণ সে তো অনেক সোনা নিয়ে এসছে, অনেক সোনা নিয়ে এসছে। তাহলে অনেক যখন সোনা নিয়ে এসছে, তাহলে অনেক সোনা নিয়ে তো সে অনেক কিছু কাজ করতে পারে, তাই নয় কি? অনেক সোনা নিয়ে সে তো অনেক কিছু কাজ করতে পারে, তাহলে তো তার এত কিছু দরকার নেই, তাহলে তো তার দরকারই নেই ইউটিউব করা, ইউটিউবে এসে এত লাঞ্ছনা গঞ্জনা শোনার, বরঞ্চ তার জীবনটা আরও হেসে খেলে। কারণ সোনার এখন লাখের ওপরে দাম, এক ভরির দাম লাখের ওপরে। এখন যাই হোক একটু কমেছে, একানব্বই হাজার টাকা হয়তো হয়েছে, তো আমি যখন ভিডিওটা করছি তখন অবধি। তো যাই হোক না কেন, একানব্বই হাজার হোক আর এক লাখই হোক না কেন, ও ন হাজারে কোনো বিশেষ পার্থক্য হয় না। তো ওর তো প্রচুর টাকা হয়ে যাবে, তাহলে তো ওর দরকারই নেই ইউটিউব করার। কিন্তু তারপরও কেন ইউটিউব করছে এত লাথি ঝাঁটা খেয়ে? টাকার যদি প্রয়োজন না থাকে তাহলে কেন? তাহলে ধরে নিতে হবে যে তার টাকার প্রয়োজন রয়েছে, টাকার প্রয়োজন রয়েছে যে কারণে সে ইউটিউবটা করছে। তাহলে টাকার যদি প্রয়োজন থাকে তাহলে বুঝতে হবে সোনা দানা নিশ্চয়ই তার কাছে নেই, তাই টাকার প্রয়োজনটা রয়েছে। যদি সোনা দানা তার কাছে থাকতো তাহলে সে টাকার প্রয়োজন পড়তো না। খুব ভালো করে বুঝে দেখো। আর তার কাছে যদি সোনা দানায় থাকতো তাহলে এতদিন ধরে শুনছি সোনা দানার কথা, তা বেচু কেন সেই ব্যাপার নিয়ে থানায় গেল না? তাদের জিনিস চুরি হয়েছে, এত কিছু তো করলি, তা সেই নিয়ে কেস করতে পারলি না? মুখে বলে গেলেই হবে? এটা তো একটা কেস ঠুকে দিতে হবে। কেস ঠুকলি না কেন? কেস ঠুকে দিতে হতো তো একটা, কেস ঠুকে দিলে ভালো হতো। তা নাকি শুনলাম তুই নাকি বেচু, তুই নাকি নিজেই রেখে দিয়েছিস সেই জিনিস কটা, তোদের সোনা কটা। আর শুনলাম আর তুই নাকি একে মিনাকে মিথ্যামিথি দোষারোপ করছিস। শুনলাম, সবটাই শুনলাম। কি রে বেচু, ঠিক বলছি তো? মনে হয় আমি ঠিকই বলছি, ভুল মনে হয় কিছু বলছি না। হ্যাঁ রে বেচু, একটা কথা উত্তর দিবি? তোর মায়ের মানে যেদিন চলে আসে তার চার পাঁচ দিন পর যখন ফোন করিস, তোর মায়ের একটা হার পাওয়া যাচ্ছিল না, শুধু একটা হারই পাওয়া যাচ্ছিল না, তার জন্য বলে দিলি সোনা চুরি হয়েছে। তখন কি বলেছিল তোর বউ? বলেনি আলমারি না কিসের ভেতরে আছে বলেছিল তো? তাহলে সোনাচোর ও হলো না তুই হলি? আমি তো বলবো তুই তো ওকে হেনস্থা করলি, তুই তো ওকে হেনস্থা করলি, সোনা চুরির দায় দিলি।
সোনা চুরির দায় দিলি এতদিন ধরে, সব ভিডিওতে তোর প্রুফ রয়েছে, তাহলে সেই প্রুফগুলো যাবে কোথায়? এবার এই প্রুফগুলো যদি কাজে লাগিয়ে মানহানির মামলাটা করে দেয় কি হবে বলতো বেচু? মানে মিনা যদি করে দেয় তোর বিরুদ্ধে, কিছু করার থাকবে তখন? না, আমি বলছি, আমি কিছু বলিনি, আমি বলছি। দেখ, এগুলো তো উচিত না কাউরির নামে মিথ্যা মিথ্যি দোষারোপ করাটা, তো করে দিলি, এগুলো তো ঠিক না, না তাই না বল বেচু? একটা হাড় পাচ্ছিলিস না, তা বলে একবারে সোনা চোর, এটা ঠিক না। তারপরে তুই নাকি শুনলাম তোর বউকে তোর ছেলের নামে জমানো পাঁচ লাখ টাকার মধ্যে আড়াই লাখ টাকা দিতে চেয়েছিলিস তাড়াতাড়ি সই সাবুত করে দেওয়ার জন্য। কি রে শুনলাম, হ্যাঁ কি রে, তাই নাকি? হুম, করেছিলিস নাকি এমন কিছু কাজ? মনে হয় নাকি? ভুলে গেছিস নাকি? আহ ভুলে গেলে মনে করিয়ে দেবো নাকি? আমরা মনে করিয়ে দিতে খুব ভালো পারি জানিস তো বেচু, আমরা খুব ভালো মনে করিয়ে দিতে পারি, আমরা আবার কিছু ভুলি না, আমাদের কাছে খবর চলে আসে, খুব ভালো করেই চলে আসে জানিস তো বেচু। আর শোন, ওরম করে সোনা চুরি করিস না, সোনা চুরির দায় কাউকে দিস না, নিজে চুরিটা করে আর অপরের নামে চুরি চুরি করিস না। যে অন্য বাড়ির মেয়েকে চুরি করে নিয়ে এসে নিজের বাড়িতে ভরে রাখে, সে আবার অন্যজনকে সোনা চোরের চুরি দায়ে হাসাস না রে। হুম, মাম্মাম, নতুন মাম্মাম, আমরা কেউ ভুলি নাই নতুন মাম্মামকে। চোরটা কে দেখ, নিজে একটু নিজের বুকে হাত দিয়ে দেখ, চোরটা কে? চোরটা মিনা না চোরটা তুই? হুম, আগে নিজের পিছনে, অন্যের পিছনে কাটি করার আগে নিজের পিছনটা দেখে নিবি কোনো পটি আছে কি না। পটি থাকলে অন্যের পিছনে কাটি দিয়ে খুঁচাতে যাবি না, বুঝেছিস বেচু? আবার তো কিসের প্রবলেম রয়েছে না বেচু? কাটি করলেও তো হবে না, না বেচু? হ্যাঁ রে বেচু।
তা তো সেদিন বন্ধ ছিল কেন ক্যামেরা? উত্তর তো পেলাম না। বেচু, তোর ক্যামেরা বন্ধ, মামার বাড়ি থেকে কোথায় সালটে গেলি? দেখতে পেলাম না। কার সাথে রাত যাপন হলো? সেও আছে কলকাতায়, কোন ক্লায়েন্টের সাথে টাইম কাটাচ্ছে, মানে আহ টাইম কাটাচ্ছে মানে কোন ক্লায়েন্টকে আর কি হুম ক্লাস দিচ্ছে স্পেশাল। হুম তুইও স্পেশাল ক্লাস করছিস, তাই না? তাই বলছি আর কি, বুঝেছিস তো? দুজনাই কলকাতায় কলকাতায়, আমরা দেখেছি সবার ব্লগ, তাই বললাম আর কি, বুঝেছিস তো? বেশি কিছু মনে করিস না, আমরা সব দেখি, কিন্তু দরকারের সময় শুধু সেইটুকুই বলি যেটুকু বলার দরকার, আর যেটুকু বলার দরকার নয় আমরা সেটুকু বলি না। হুম আর একটা কথা বলি বেচু, শুনে রাখ, বেশি উড়িস না, ঠিক আছে? আর হ্যাঁ, আর একটা কথা বলি, তুই এরকম করে মানে মিনাকে ঠোঁস লাগিয়ে লাগিয়ে কথা বলার কি আছে? ওর সুবুদ্ধি হলো না কুবুদ্ধি হলো, আগের দিন তো বলেই দিয়েছিস সন্তানকে দিয়ে দেওয়ার কথা, আবার সেই জিনিসটাকে রিপিট করার কি আছে? না সেটাকে রিপিট না করলে তোর ভিডিওর ভিউজ হবে না। এখনো মিনাকে সেই না নিয়ে তোর হয় না, যা বলবি বল, দ্বিতীয় বিয়ে করে ফেললি, হুম দ্বিতীয় বিয়ে বউ নিয়ে রমরমা করছিস, তবুও প্রথম বউয়ের নামগন্ধ ছাড়া তোর এখনো ভিডিও চলে না। দ্বিতীয় বউয়ের নামগন্ধ নিলে ভিডিওর ভিউজই হয় না। আর বিশ্বাস কর বাবা, তোর বউকে মানে দ্বিতীয় বউকে নিয়ে ভিডিও করলে আমাদেরও ভিউজ হয় না। আর যাই হোক, ওকে নিয়ে ভিডিও করা না করাই বেটার। তো যাই হোক না কেন, লক্ষ্মী কিন্তু ওই আগের বউটাই ছিল, সেই জন্য কিন্তু তোর ঘরে কিন্তু এত কিছু লক্ষ্মী এসছে, তোর ভিউজ হয়েছে তত্তরিয়ে। দিদি শুধু খুলে দিলেই হতো না, ট্যালেন্টটা কিন্তু তোর বউয়েরই ছিল। কারণ অনেকের চ্যানেল খুলে দেওয়াই হয়, কিন্তু ট্যালেন্ট না থাকলে একটা জায়গায় এসে দাঁড়ায় না। তো সবাই ওই তোর প্রথম বউটিকে দেখেই কিন্তু এসছিল তোর চ্যানেলে, তাই নয় কি? তো মনে রাখিস কিন্তু কথাগুলো, ঠিক আছে? কাউকে চোর বলার আগে সোনা চোর। টাটা।